আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছি, যদি অনতিবিলম্বে রাষ্ট্রপতির অপসারণ এবং ব্রিটেনের মাটিতে জুলাই আন্দোলনে যারা ভূমিকা রেখেছে তাদেরকে যদি মূল্যায়ন না করা হয়, বাংলাদেশের এই হাই কমিশনার আবিদা ইসলামও টিকে থাকতে পারবে না। বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে যদি এই মানবাধিকার সংগঠনগুলো যে ভূমিকা রেখেছে তাদেরকে স্বীকৃতি দিতে হবে, অন্যথায় যারাই বাংলাদেশের ক্ষমতার মসনদে আসবে এই মানবাধিকার সংগঠনকে যদি স্বীকৃতি না দেওয়া হয় তারাও কিন্তু ক্ষমতার মসনদে টিকে থাকতে পারবে না। নতুন বাংলাদেশের মাস, নতুন স্বাধীনতার মাস হচ্ছে জুলাই, ছত্রিশে জুলাই। অগাস্টের পাঁচ তারিখ মঙ্গলবার আলতাব আলী পার্কে বিশাল মানববন্ধন এবং বিশাল ডেমনস্ট্রেশন করা হবে, সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে, আলোকচিত্র প্রদর্শনী করা হবে এবং মুগ্ধ নামে যে আমাদের একজন ভাই ফানি বিলি করেছিলেন সেই জুলাই বিপ্লবে, তার একটা কর্নার তৈরি করা হবে, তার সম্পর্কে আমার সেখানে কিছু জীবনী থাকবে। সেসব বিষয় নিয়ে আমরা অগাস্টের পাঁচ তারিখ ব্যাপক গণ জমায়েত করা হবে। সেখানে বাংলাদেশ হাই কমিশনারকেও আমরা আমন্ত্রণ জানাবো, ব্রিটেনের সকল রাজনৈতিক, সামাজিক, মানবাধিকার সংগঠনের নেতৃবৃন্দেরাও আমন্ত্রণ জানাবো। সেখানে আপনারা সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন। পাশাপাশি বলে দিতে চাই, আপনারা জানেন বাংলাদেশ থেকে চুরের মতো পালিয়ে আসা কিছু কুলাঙ্গাররা এই আলতাব আলী পার্কে এসে হুঙ্কার দিয়ে যায়, তাদেরকে পরিষ্কার ভাষা জানিয়ে দিতে চাই, চুরের মতন আসছেন, চুরের মতন লুকিয়ে থাকেন, আপনাদের কিন্তু আলতাব আলী পার্কে আর যেন আমরা না দেখতে চাই। আপনারা যেহেতু চুরের মতন আসছেন, চুরের মতন গর্তে লুকিয়ে থাকেন। সুতরাং বাংলাদেশ নিয়ে আর চিনিমিনি খেলবেন না। চুরের মতন ভোট চুরি করে মন্ত্রী মিনিস্টার হয়েছিলেন, যে বাংলাদেশের মানুষ আপনাদের উপরে খেপেছিল, সেখান থেকে বাঁচার জন্য যেহেতু পিছনে আসছেন, লুকিয়ে থাকেন, সুতরাং বাহিরে আসবেন না। বাহিরে আসলে কিন্তু বাংলাদেশের মানুষ আপনাকে ছেড়ে দিবে না।
বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা আত্মসাতের বিচার, পাচারের বিচার, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আওয়ামী দুঃশাসনের যে সংস্কার, আওয়ামী লীগের গণহত্যার যে বিচার, সেই বিচার এবং সংস্কার এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে হলে চুপ্পুর মতো একটা অবৈধ প্রেসিডেন্টকে অবশ্যই সরাতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মতো আরো দু একটা রাজনৈতিক দল আছে, তারা চুপ্পুকে সরাতে চান না, তারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, তারা ছাত্রলীগের নিষিদ্ধ চান না, তারা বিচার চান না, তারা সংস্কার চান না, শুধু কি চান? নির্বাচন, নির্বাচন, নির্বাচন। পাটগ্রামে দল বেঁধে একটি চক্র চাঁদাবাজি করেছে, সেই চাঁদাবাজকে যখন পুলিশ গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করে থানা থানা হেফাজতে নিয়ে গেল, সেই থানা ঘেরাও করে পাটগ্রামের সেই চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে ছিনিয়ে আনলো কারা?
যদি বাংলাদেশে একটি থানা ঘেরাও করে, এখন যদি থানা ঘেরাও করা যায়, আসামি ছিনতাই করা যায়, আসামি ছিনিয়ে নেওয়া যায়, তাহলে আপনারা বলুন এই দেশে এই অবস্থায় এই প্রক্রিয়ায় কোন সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন কি সম্ভব? সুতরাং একটি সুন্দর নির্বাচনের স্বার্থে, গণহত্যা বিচারের স্বার্থে, রাজনৈতিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, অর্থনৈতিক সংস্কারের স্বার্থে অবিলম্বে অবৈধ প্রেসিডেন্ট চুপ্পুর অপসারণ করতে হবে।
ঠিক।
আমরা চুপ্পুকে বলবো, আপনি, আপনার নাম চুপ্পু, আপনি চুপচাপ বিদায় হয়ে যান।
বিএনপির সম্মানিত তারেক রহমানকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনি একটি সভ্য দেশে থাকেন, আপনার নেতাকর্মী বাংলাদেশে আছে, আপনি সভ্য দেশে দেশের কিছুটা মেসেজ হলেও আপনার নেতাকর্মীকে একটু পাঠান। এখনো নির্বাচন হয়নি বাংলাদেশে, কিন্তু ওরা খাওয়ার জন্য একদম রেডি হয়ে আছে। কিন্তু উনি ভুলে গেছেন বাংলাদেশে যে পরিবর্তন আসছে, এই পরিবর্তন আমাদের দ্বারা আসছে। আমরা এই পরিবর্তনের দ্বারা এখনো ছাড় দেইনি, আমরা এখনো ধরে আছি, ধরে থাকবো। বিএনপি, আওয়ামী লীগ, জামাত যেই আসুক, বাংলাদেশে কোনো ধরনের দুর্নীতি আমরা হতে দিব না। এতদিন যাবৎ ধরে যে ধরে যে আন্দোলন করেছে, সেই আন্দোলনের মেইন বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার দেওয়া, নিরাপত্তা দেওয়া এবং বাংলাদেশের যাতে একটা সুষ্ঠু নির্বাচন হয় সেই ব্যবস্থা করা। এবং যেহেতু চুপ্পু এবং মেজর জেনারেল ওয়াকারুজ্জামান ওরা হচ্ছে আওয়ামী লীগের এক একটা উইংস, ওদেরকে ছুড়ে ফেলা ছাড়া বাংলাদেশে কোনো ধরনের সুষ্ঠু নির্বাচন হতে পারে না।
তবে ডামি নির্বাচনের অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে এবং পুলিশ প্রশাসনের প্রয়োজনীয় সংস্কার ছাড়া বাংলাদেশে এখনো পর্যন্ত নির্বাচনের কোনো সুষ্ঠু পরিবেশ আমরা দেখছি না। নিরাপদ বাংলাদেশ চাই এর পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশে সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, অথবা এই জাতি যে ভোটে থেকে বঞ্চিত ছিল সেই জাতির কোনো প্রত্যাশাই পূরণ হবে না।
আমরা চাই নির্বাচন কমিশন থেকে এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করে বাংলাদেশে একটি সুষ্ঠু বা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে আবারও গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে।
বাংলাদেশের যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, যিনি হচ্ছেন বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের আমলের একজন দূষর, শুধু উনি নয়, এবং বাংলাদেশের যে প্রধান সেনাপতি রয়েছেন ওয়াকার, উনি হচ্ছেন আওয়ামী লীগের একজন দূষর।
আমরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দেখতে পাই, প্রত্যেকটি জায়গায় বাংলাদেশের আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো লিলিহান চকলের মতো ছড়িয়ে পড়েছে। আমরা কারো কাছে কখনো মাথা নত করি নাই। আমরা শুধু বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য বিগত সময় আন্দোলন করেছে। প্রয়োজন হলে আমরা আবার এই সেই আন্দোলন আরো গর্জে তুলব।